Welcome to my new blog. আমি Rita. বড়দের জানাই আমার শ্রদ্ধা প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আবারও হাজির হয়েছি একটা নতুন ব্লগে, আর এই ব্লগটি হবে খুব সুন্দর। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এসেছি একটি নতুন মন্দিরে, আর এই মন্দিরটি কোথায় সেটি জানতে হলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। মন্দিরের সামনে রয়েছে একটি বটগাছ, আর এই বটগাছে সবাই সুতো বেড়ে বেঁধে মানত করে। আমি শুনেছি সবার নাকি মানত পূরণ হয়ে যায়। আমি চলে আসলাম মন্দিরের ভিতরে। মন্দিরের সামনে রাখা আছে গর্বেশ্বরী মন্দির। এই মন্দিরটি খুবই জাগ্রত, আর তার সঙ্গে রয়েছে গত্তেশ্বরী মন্দির। এই দুটো মন্দিরই কিন্তু না, তার সঙ্গে আরও দুটো মন্দির রয়েছে। একটি রয়েছে মা কালীর মন্দির, আর একটি রয়েছে শিব মন্দির। আর এখানে আসলে মন পুরো শান্তি হয়ে যায়। আর বিশেষ করে আমি যে টাইমে গিয়েছিলাম সেটা ছিল দুপুর টাইম, আর দুপুর টাইমে একটু ফাঁকা ছিল, তাই গিয়ে আরও বেশি ভালো লাগছিল। এই যে দেখুন কত সুন্দর মন্দিরগুলো দেখতে। আর এটা কিন্তু একদম গ্রামের ভিতরে, দেখে একদম মনে হয় না যে গ্রামের ভিতরে এত সুন্দর মন্দির রয়েছে। এই যে ত্রিশতা মহাপীঠ কালী মন্দির, এখানে রয়েছে মা কালী। আর এদিকে আরেকটি মন্দির রয়েছে, সেটা হলো শিব মন্দির। শুধু এটাই নয়, মন্দিরের সঙ্গে রয়েছে একটি পার্ক, আর রয়েছে একটি বিশাল বড় পুকুর। তাহলে এবার পার্কটা দেখে নিই। এই যে পার্ক, পার্কের ভিতরটা খুব সুন্দর। আর বললাম না যে আমি যে টাইমে গিয়েছিলাম একদম ফাঁকা, তাই বসার জায়গাগুলো একদম ফাঁকা ছিল। আর আমার সঙ্গে ছিল আমার মা। মা তো পুকুরের সামনে বসে এই যে পুকুরে অনেক মাছ, আর সেই মাছগুলোকে খেতে দিচ্ছিল মুড়ি আর বিস্কুট। আর মন্দিরের যে পুকুরটি রয়েছে তার ধারে অনেকগুলো গাছ রয়েছে, আর গাছগুলো দেখতে এত সুন্দর, এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না, সেটা তোমরাই দেখে নাও। আর পার্কের ভিতরে রয়েছে অসংখ্য ফলের গাছ, সেটা পেয়ারা গাছ রয়েছে, কামরাঙা গাছ রয়েছে, বেদানা গাছ রয়েছে, আর রয়েছে জবা ফুলের গাছ। এই যে পুকুরটি কত বড় পুকুর, আর এই পুকুরের চারধারে হাঁটলেই মনে হয়ে যায় অনেক কাজ করলাম। যারা একটু হেলদি আছে এই পুকুরের চারধারে দুই পাক রাউন্ড দিলেই মনে হয় অনেক ক্যালোরি লস হয়ে যায়। এই দেখুন কত পরিষ্কার, খুব পরিষ্কার করে রাখে এখানকার কাকুরা। আর কয়েকদিন আগে বৃষ্টি হওয়াতে একটু জঙ্গল হয়েছে, সাইড দিয়ে জঙ্গল হয়েছে, সেগুলো কাকুরা এখন দেখছি পরিষ্কার করছে। পার্কের যারা দেখাশোনা করে, মন্দিরে যারা দেখাশোনা করে, ওই কাকুরগুলো এগুলো সুন্দর করে পরিষ্কার করছে। এই দেখুন ভিতরে কত সুন্দর করে লাগানো আছে গাছগুলো, পাতাবাহারের গাছগুলো, আর বসার জায়গাগুলো। এই যে বললাম না চারপাশে ঘাস হয়ে গেছে, ওই সাইড দিয়ে ঘাস হয়ে গেছে বসার জায়গাগুলো, তো ওগুলো এখন পরিষ্কার করছে। আর যদি তোমরা জানতে চাও এটা কোথায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি আপনাদের জানিয়ে দেবো যে এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে, সম্পূর্ণ আমি বলে দেব। আর এখানে রয়েছে দোলনা, আর আমার মা তো দোলনাকে দেখে আর লোভ সামলাতে পারল না, মায়ের সেই ছোটোবেলা মনে পড়ে গেল, তাই তো মা সোজা চলে গেল দোলনায়। এই যে দোল খাবে, কি সুন্দর করে দোল খাচ্ছিল মা, মনে হচ্ছিল সেই ছোটোবেলাটাকে আবার ফিরে পেয়েছে। আর তার মধ্যে লোকজন ছিল না জন্য মা আর লজ্জা না করে ফটাফট চলে গেছিলো সেই দোলনায় দোল খেতে। এই যে দেখুন, এরপরে দেখি পার্কটা আমরা একটু ঘুরে আসি। এই যে পুকুরটা, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, আপনাদের আমার অনেক অনেক ভালোবাসা, আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এত দূর এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সাহায্য করুন, আমার পাশে থাকুন এইভাবে, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যান।